তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ 45 ডিগ্রি এবং 20 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ থিটা হলে সাইন থিটা ও কস থিটার মান নির্ণয় করো। ধরি অফিস ভবন সিডি হতে 10 মিটার দূরে বি বিন্দুতে ডি এর উন্নতি কোণ 45 ডিগ্রি এবং 20 মিটার দূরে এ হতে ডি এর উন্নতি কোণ থিটা ডিগ্রি। অর্থাৎ দেখি আমরা 10 মিটার দূরে, এই যে 10 মিটার দূরে বি এর উন্নতি কোণ হচ্ছে কত ডিগ্রি? 45 ডিগ্রি। যদি 20 মিটার যায় তাহলে এ হতে ডি এর উন্নতি কোণ হচ্ছে থিটা ডিগ্রি। এখানে DB C কোণ ইকুয়াল টু 45 ডিগ্রি এবং DS C কোণ ইকুয়াল টু হচ্ছে থিটা ডিগ্রি। আবার এস ইকুয়াল টু, যে এস ইকুয়াল টু হচ্ছে 20 মিটার, 10 মিটার 10 মিটার করে, আবার বি ইকুয়াল টু হচ্ছে 10 মিটার। তাহলে আর এ বি মান যদি আমরা বের করতে যাই, এ বি তাহলে 20 থেকে আমাকে 10 বাদ দিতে হবে, 20 মিটার, 20 মাইনাস 10, যে 20 মাইনাস 10 ইকুয়াল টু হচ্ছে 10। তো আমরা জানি tan theta equal to বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তো আমরা প্রথমে এসিডি ত্রিভুজের ক্ষেত্রে নির্ণয় করবো। এসিডি ত্রিভুজ মানে যে এসিডি ত্রিভুজ, সরি এটা উল্টা হয়ে যাচ্ছে, বিসি বি 45 ডিগ্রি না, ডিবিসি ত্রিভুজের ক্ষেত্রে 45 ডিগ্রি নির্ণয় করবো। Tan 45 degree equal to CD by BC। Tan 45 degree মান হচ্ছে কত? 1, আর BC এর মান হচ্ছে কত? 10। তাহলে আমরা যদি গুণ করি CD equal to 10 একে 10 মিটার। আবার SCD সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই AD square equal to CD square plus AC square। তাহলে AD সমান কি পাই? Root CD square plus AC square। তাহলে CD এর মান হচ্ছে 10 আর AC এর মান হচ্ছে 20। তাহলে 10-এর বর্গ 100 আর 20-এর বর্গ হচ্ছে 400। তাহলে 100 400 মিলে হচ্ছে কত? 500। তাহলে 500কে রুট ওভার করে দিলে 10 √5 √5 মিটার। একইভাবে সাইন থিটা ইকুয়াল টু বিপরীত বাহু বাই অতিভুজ। তো বিপরীত বাহু এখানে 10 আর অতিভুজ হচ্ছে 10 √5। তাহলে আমরা যদি এটাকে কাটাকাটি করি, 10 একে 10 এক পাওয়া গেল, তাহলে 1/5, 1/5। আবার cos theta equal to সন্নিহিত বাহু বাই অতিভুজ, তার মানে সন্নিহিত বাহু হচ্ছে 20 আর অতিভুজ হচ্ছে কত? 10 √5। তাহলে আমরা যদি কাটাকাটি করি কীরকম হবে? 10 যদি 20 কাটে 2 থাকে, তাহলে নিচে থাকে কত? √5, তাহলে 2/√5। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে এই ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। তো এই ভিডিও যদি আপনাদের উপকার আসে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে লাইক শেয়ার করবেন প্লিজ।